আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখানে কোন জায়গা, এটা কিসের জায়গা দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা কমেন্ট করে জানাবেন এখানে এটা কিসের জায়গা। দেখেন এটা হচ্ছে একটা হেলিকপ্টারের জায়গা। তার মানে দেখেন এই যে মুসলমান পাড়াতে দেখতে পাচ্ছেন এখানে ধাবার সামনে দেখেন এই রোড, মেন রোডের সামনে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন এই যে দেখেন এখানে দেখেন এই যে এইখান এই জায়গাটায় দেখতে পাচ্ছেন হুজাই থেকে আসবে আমাদের আজমল হুজুর। দেখেন এখানে আসবে, দেখেন এখানে এইখানকার জায়গার মানুষকে জিজ্ঞাসা করে দেখাবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার 2 তারিখ, কালকে 3 তারিখ শুক্রবার হবে, কালকে মিটিং হবে। আপনারা ভিডিওটা পুরো পুরো শেয়ার করুন, অন্যান্য মানুষ আগে অ্যাডভান্স খবরটা শুনতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে হেলিকপ্টার নামার এই যে কিটা করে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে চিহ্নটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ডিং করবে আর কি। দেখতে পাচ্ছেন কত দূর থেকে দেখেন এখানে বাঁশ ঘিরে দিয়েছে, আপনাদের দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আমি আরো লোকজনকে ডাকবো, আমার আঙ্কেল যে নাকি এখানে থাকে আর কি। তো আমি এখন আমার আঙ্কেলকে জিজ্ঞাসা করছি, আঙ্কেল এখানে বলে আজমল হুজুর আসবে এখানে, এটা কি সত্যি?
কালকে আমার দুই বাজার সময় আমার হেলিকপ্টার দিয়ে আমার বদরুদ্দিন হুজুর আসবে। তো আমার নির্বাচনী সভা আছে যে 7 তারিখে আমার ভোট, এমপি ভোট। এই এমপি ভোটের উদ্দেশ্যে আমার আমার বদরুদ্দিন আজমল আসবে।
ক্যামেরা দিকে তাকান।
আমি 2 বাজার সময় আসবে। তো সব মানুষকে আসার জন্য আমি অনুরোধ করলাম যে প্রত্যেকটা গ্রামে টোটো দেওয়া হবে, সেই টোটো করে মানুষ আসবে। আসার পর প্রত্যেকটা টোটো প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা আমার 35টা গ্রামে টোটো দেওয়া হবে। সেই টোটো করে আপনারা আসতে পারবেন। আসে আমার মিটিংয়ে হুজুরে কি কয় সেটা শুনতে পারবেন।
তো শুনতে তো পারলেন, এখানে এখানে ঠিকানাটা একটু বলে দেন তো আজমল হুজুর এখানে আসবে।
এটা মুসলমানপাড়া গ্রাম। আমার এই কি কয়, নতুন ধাবা যে হয়েছে, ধাবার সাথেই, একদম ধাবার সাথেই আমার প্যান্ডেলটা করা হয়েছে। এটা মুসলমানপাড়া গ্রাম বলে কয়।
নিব। তো দেখেন আমি এখন ছোট, তার জন্য আমি কোনো দলেরই না, এখন আমার ভিডিও বানা লাগে আমি বানাই, তো আপনাদেরকে দেখানো লাগে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এখন প্যান্ডেলের ভিতরে যে দেখাচ্ছি। তো দেখে এখানে কিরকম সাজিয়েছে আর কি। তো চলেন, নামাজের পর শুরু হবে, আশা করি আপনারা সবাই আসবেন। দেখেন আরো ভিডিও শেয়ার করুন, অন্যান্য মানুষ দেখে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি অন্য জায়গায়, দেখি অন্য জায়গায় কি কি দেখা যাচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ধাবাটা দেখতে পাচ্ছেন, এই ধাবার সামনে মিটিং এর আয়োজন করা হয়েছে। কালকে 3 তারিখ নামাজের পরে থেকে শুরু হবে।
তো গাইস ফাইনাল দেখতে পাচ্ছেন এখানে দেখেন আজমল হুজুর এখানে আসবে, দেখতে পাচ্ছেন এই যে আজমল হুজুরের বোর্ড দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে নজরুল হক দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখতে পাচ্ছেন নজরুল হক এখানে আসবে এনারা। আর সাথে আরেকজন আছে নিজানুর রহমান এখানে আসবে, দেখতে পাচ্ছেন এই যে নিজানুর রহমান এই দেখতে পাচ্ছেন। সাথে করিমউদ্দিন এখানে আসবে, দেখতে পাচ্ছেন এই যে করিমউদ্দিন দেখতে পাচ্ছেন। বিনা দেউমারি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিনা দেউমারি দেখতে পাচ্ছেন এখানে এখানে আসবে এনারাও দেখতে পাচ্ছেন। এখানে আসবেন আপনারা, আশা করি আপনারা এখানে এই জায়গায় আসবেন, আসে বক্তব্যগুলো শুনবেন, শুনে খুব ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করুন অন্য দেখতে পারেন। May মাসের যে শুক্রবারে 3 তারিখ থেকে নামাজের পর থেকে শুরু হবে।
তো গাইস আশা করি আপনারা সবাই আসবেন। দেখতে পাচ্ছেন এই যে স্টেজটা দেখতে পাচ্ছেন কত বড় বানাচ্ছে। দেখেন May মাসের 3 তারিখ শুক্রবার নামাজের পরে ধাবার সাথে দেখতে।
তো গাইস আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Assam block 222। YouTube থেকে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।